এই রাজনৈতিক আন্দোলনটা এখন মানে যে পথেও গেছে, অনেকে টাকা হচ্ছে অফার করেছিল, কিন্তু আমরা সত্যের পথে হেঁটেছি বলে আমরা টাকার কোনো অফার নেইনি।
কোনো নারী নির্যাতন করা বাট কারোর কোনো হাত ধরে টানা, যেগুলো ইস্যুগুলো দেখিয়েছেন ওনারা, সেই সব দিক থেকে কোনো দিন কোনো কিছু আমরা দেখিনি ওগুলো।
করতে। হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে? ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা।
মোটামুটি।
নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। মধুরিমা এবং নিয়ে আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি সন্দেশখালীতে। সন্দেশখালী গত বেশ কয়েক মাস ধরেই রাজনীতির চাপানোতর তো চলছেই, আর তার মধ্যেই আবার একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে যেখানে বলা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতাই নাকি প্ল্যান করে পুরো ব্যাপারটা সাজিয়ে এইভাবে হাইপ তুলেছেন, এবং সেটা বিজেপির পক্ষ থেকেই মন্ডল সভাপতি, সন্দেশখালী ব্লক 2 এর মন্ডল সভাপতি তিনিই কিন্তু এটা বলেছেন, গঙ্গাধর কয়াল। সন্দেশখালীর মানুষজন কথা বলতে চাইবেন কি? চলুন ঘুরে দেখি, অন্তত কিছু তারা যদি বলেন। কি ঘটেছিল সন্দেশখালীতে? আপনি তো এখানকার মহিলা বাসিন্দা একজন, কি ঘটেছিল?
আমাদের সন্দেশখালিতে প্রথমে যে আমাদের যে বাড়ির ছেলেরা যে আন্দোলন করেছিল জমি জায়গা নিয়ে বা দোকানে টাকা পয়সা দেয় না, সেটা নিয়েই আমাদের আন্দোলনটা ছিল।